আল্লাহ রাব্বুল আলামিন বছরের সময়গুলোকে বিভিন্ন ঋতুতে বিভক্ত করেছেন। তার মধ্যে শীতকাল অন্যতম। আমরা বাংলায় যে শীত শব্দটি বলি তা আরবি শীতাতুন শব্দ থেকে এসেছে। রিহলাতু শীতাই ওয়াসাইফ, শীত এবং গরমের সফর। আল্লাহ রাব্বুল আলামিন শীত এবং গরমকালে কুরাইশের লোকজন ব্যবসায়িক যে সফর করত সেটার আলোচনা করেছেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নেয়ামত দিয়েছিলেন তাদের মধ্যে শীত এবং গ্রীষ্মের সফর অন্যতম ছিল। শীত ও গরমকাল আমাদের জীবনে অন্যতম প্রভাব ফেলে। শীতকাল আসলে সাহাবিরা বলতেন, আহালান সাহালান, শীতকাল তুমি এসেছ, আলহামদুলিল্লাহ, তোমাকে স্বাগতম। এখন রাত্রিবেলা, হে কুরআনওয়ালারা, তোমরা উঠে যাও, কুরআন তেলাওয়াত করতে থাকো, আর দিনের বেলায় তোমরা রোজা রাখতে থাকো। একটি হাদিসে আসছে, শীতকালটা হচ্ছে মুমিনের জন্য গনিমত। গনিমত হচ্ছে এমন সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয়। গনিমত হল আল্লাহর পক্ষ থেকে দেয়া উপহার, গিফট। কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজন হচ্ছে না, শীতকালে তা সহজে আমরা পেয়ে যাই। এবার আসুন জেনে নিই শীতকালীন আল্লাহর পক্ষ থেকে দেয়া আমাদের জন্য গনিমত বা উপহারগুলো কি কি তা জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উম্মতের জন্য গনিমত বলতে শীতকালীন প্রসিদ্ধ কিছু আমল বা এবাদতকে বোঝায়। আর সেই এবাদতের মধ্যে অন্যতম হল নাম্বার ১, শীত এবং গ্রীষ্মের তীব্রতা সম্পর্কে অনুভব করা, চিন্তাভাবনা করা। নাম্বার ২, রাতে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদ নামাজ আদায় করা। নাম্বার ৩, বেশি করে কুরআন তেলাওয়াত করা। নাম্বার ৪, দিনের বেলায় রোজা রাখা। নাম্বার ৫, গরিব এবং অসহায় মানুষদেরকে শীতের জামাকাপড় এবং খাবার দান করা। এবার আপনাদের সামনে তুলে ধরব এই প্রসিদ্ধ ৫টি আমলের ব্যাখ্যা। ১ নাম্বার, শীত এবং গ্রীষ্মের তীব্রতা সম্পর্কে অনুভব করা। সাহি বুখারীর ৩২৬০ নম্বর হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একবার জাহান্নাম আল্লাহ তাআলার কাছে আবেদন করল, হে আল্লাহ, আমার দুই অংশ, তীব্র ঠান্ডা এবং তীব্র গরম, এই দুই অংশের এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলছে, খেয়ে ফেলছে। মেহেরবানি করে আপনি আমাকে অবকাশ দেন যেন আমি তাপ এবং ঠান্ডার আধিক্য থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামকে বছরে দুইবার নিঃশ্বাস ফেলার, দম ছাড়ার অনুমতি দিলেন, যেন তার তাপ এবং শৈত্যের যে আধিক্য সেটা কমে যায়, সে কিছুটা স্বস্তি বোধ করে।
এরপর আল্লাহর রাসূল বলছেন, তোমরা গরমকালে গ্রীষ্মের যে দাবদাহ, প্রখরতা দেখো, সেটা জাহান্নামের একটি নিঃশ্বাস ফেলার কারণে হয়। আর শীতকালে যে তীব্র শীত অনুভব করো, সেটা জাহান্নামের আরেকটি নিঃশ্বাস ফেলার কারণে হয়। আর তাই যখন আমরা গরমের তীব্রতা অনুভব করব, তখন জাহান্নামে নিয়ে চিন্তাভাবনা, ফিকির করা উচিত। আর যখন শীতের তীব্রতা অনুভব করব, তখনও জাহান্নামের আযাব নিয়ে চিন্তাভাবনা করা উচিত। কেননা জাহান্নামের অধিবাসীদেরকে শুধু আগুনে পোড়ানো হবে না, জাহান্নামের ভিতরে এমন একটি জায়গা বা স্থান আছে যেখানে প্রচণ্ড শীত এবং বরফে ঢাকা আচ্ছাদিত। এটিও জাহান্নামের অধিবাসীদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। তাই প্রচণ্ড শীত এবং গরমে যখন আমরা তীব্র শীত এবং গরম অনুভব করব, তখন আমাদের জাহান্নামের কথা মনে করা উচিত যে দুনিয়ার এই ঠান্ডা গরম আমাদেরকে যদি এত কষ্ট দেয়, তাহলে জাহান্নামের ঠান্ডা এবং গরম আমাদের জন্য কতটা যন্ত্রণাদায়ক হবে। ২ নাম্বার, তাহাজ্জুদ তথা কিয়ামুল লাইলের ব্যাখ্যা। শীতের রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করা, কিয়ামুল লাইল তথা নফল নামাজ আদায় করা অন্য রাতের চেয়ে অধিক ফজিলতপূর্ণ। গরম বিছানা ছেড়ে মজার ঘুম হারাম করে ঠান্ডা পানি দিয়ে অজু করে কাঁপা কাঁপা শরীরে সবাই আল্লাহর সামনে দাঁড়াতে পারে না, রবকে সবাই সেজদা করতে পারে না। আল্লাহ পাক সবাইকে এই নেয়ামত দেন না। এই নেয়ামত শুধু তারাই লাভ করে যারা অনেক কষ্টের মাধ্যমে আল্লাহর প্রিয়পাত্র হয়েছেন, যারা দিনে গুনাহ থেকে বিরত থাকে, দিন এবং রাত্রের ফরজগুলো সঠিকভাবে পালন করে এবং রাতে তাদের রবকে সেজদা করার আশা করে। আল্লাহ পাক শুধু তাদেরকে এই নেয়ামত দিয়ে থাকেন। তাই তো আল্লাহ কুরআনে তাহাজ্জুদ আদায়কারীদের বিশেষ মর্যাদা সম্পর্কে বলেছেন, আর তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা ভয় ও আশার সাথে তাদেরকে ডাকে। সূরা সাজদা আয়াত ১৬। শীতের রাত লম্বা হওয়ার কারণে চাহিদা মতো ঘুমিয়ে শেষ রাতে উঠে খুব সহজেই তাহাজ্জুদ আদায় করা যায়। তাই শীত আসলে আমাদের উচিত শেষ রাতে তাহাজ্জুদ আদায় করা, রবের কুদরতি পায়ে সেজদা করা। আল্লাহ পাক সূরা আল ইসরার ৭৯ নম্বর আয়াতে বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে বসিয়ে দেবেন। ইমাম ইবনুল কাইয়ুম রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রাতের ইবাদত আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। তিনি যাকে ভালোবাসেন তাকেই এই ইবাদত করার সুযোগ দেন। তাই আমাদের উচিত শীতের রাতে তাহাজ্জুদ আদায় করা। শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে পূর্ণাঙ্গ রূপে অজু করে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে বান্দা যা চায় আল্লাহ পাক বান্দার সমস্ত হালাল চাওয়া পূরণ করে দেন।
নাম্বার 3, শীতের দিনে রোজা পালন করা। শীতকালে দিন ছোট হওয়ার কারণে সহজে রোজা রাখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকাল আসলে সাহাবীদেরকে বেশি বেশি রোজা রাখার আদেশ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গ্রীষ্মের প্রচণ্ড গরমে যে ব্যক্তি রোজা রাখে আর প্রচণ্ড শীতের দিনে যে ব্যক্তি রোজা রাখে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম সন্তানের প্রত্যেকটি কাজ ইবাদত তার নিজের জন্য, কিন্তু একমাত্র সিয়াম তথা রোজা হল এমন একটি ইবাদত যা বান্দা আমার জন্য রাখে। আমাদের রব আরও বলেন, আস-সাউমু লি ওয়া আনা আজ্জি বিহি, অর্থ সিয়াম তথা রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই। অর্থাৎ সিয়াম তথা রোজার প্রতিদান কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে হাতে বান্দাকে দেব। তাই আমাদের উচিত শীতকালে বেশি বেশি রোজা রাখা। আর তাই শীতকালকে রাতের তাহাজ্জুদ এবং দিনে রোজা রাখার জন্য মুমিনের বসন্তকাল বলা হয়। নাম্বার 4, শীতের কালে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকাল আসলে সাহাবীদেরকে বেশি বেশি কুরআন তেলাওয়াত করতে আদেশ দিতেন, আর সাহাবীরা অনেক বেশি কুরআন তেলাওয়াত করতেন এবং অন্য লোকদেরকে কুরআন তেলাওয়াত করার জন্য উৎসাহিত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, শীতের রাতে তোমরা বেশি করে কুরআন তেলাওয়াত করো, কেননা ইকরাউল কুরআন ফা ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়াল্লি আসহাবিহি, অর্থাৎ এই কুরআনের তেলাওয়াত কিয়ামতের মাঠে তোমাদের জন্য সুপারিশ করবে। তাই আমাদের উচিত শীতের দিনে বেশি করে কুরআন তেলাওয়াত করা। নাম্বার 5, শীতের দিনে গরিব অসহায় মানুষদেরকে জামা কাপড় এবং খাবার দান করা। শীতকালে আমাদের আশেপাশে অনেক অভাবী অসহায় মানুষ থাকে, যারা শীতের তীব্রতার কারণে সঠিকভাবে কাজে যেতে পারে না, না খেয়ে অনাহারে থাকে। শীতের জামাকাপড় না থাকায় কঠিন অসুখে আক্রান্ত হয়। আর ওই সময় তাদেরকে খাদ্য এবং দ্রব্য দান করলে আল্লাহ খুশি হয়ে দানকারীর আমলনামায় সওয়াব লিখে দেন এবং গুনাহ মাফ করে দেন। শীতকালে দান করাকে সংকটকালীন দান বলা হয়ে থাকে। শীতকালে যদি আপনি অভাবে থাকেন, ওই মুহূর্তে যদি আপনি গরিব অসহায় মানুষদেরকে কিছু দান করেন, এর বিনিময়ে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিয়ে আপনার মর্যাদা বৃদ্ধি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সাদকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমনভাবে আগুন পানিকে নিভিয়ে দেয়। তিরমিজি 614। তাই আমাদের উচিত শীতকালে অনাহারে থাকা গরিবদেরকে দান সাদকা করা, তাদের খোঁজ খবর নেওয়া। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো অনাহারীকে খাবার খাওয়ালো, সে যেন আমি আল্লাহকে খাবার খাওয়ালো। যে ব্যক্তি কোনো অসহায় মানুষদেরকে দান করল, সে যেন আমি আল্লাহকে দান করল। এর প্রতিদান আমি আল্লাহ হাসরের ময়দানে নিজ হাতে দেব।
শীতকালে অভাবী অসহায় মানুষদেরকে জামাকাপড় কিনে দেওয়ার মাধ্যমে, তাদেরকে কিছু টাকা পয়সা দান সাদকার করার মাধ্যমে সহজেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। দান সাদকা আল্লাহর ক্রোধ এবং রাগকে কমিয়ে দেয়, আমাদের গুনাহের কাফফারা হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে শীতের এই প্রসিদ্ধ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।